Hello friends, good evening. তো সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, কেন কি উৎসবে এসেছি। তো যাই হোক, এখান থেকে ব্লগটা আমি শেষ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করলাম। তো আমরা এসেছি এখন ঘর তুলতে, মানে শ্বশুরবাড়ি থেকে প্রায় দু থেকে তিন মিনিট সময় লাগে এখানে আসতে। আর এটা হচ্ছে একটা বড় একটা খাল, এখানে ওপরে একটা ব্রিজ আছে। তো যদি সময় হয় তোমাদেরকে পরের দিন দেখাবো। তো ফ্রেন্ডস, আর এখানে এই যে এখানে ঘর তোলা হচ্ছে, এখানে কিন্তু মানে কাকা শ্বশুরের আর আমার শ্বশুরের দুজনের কিন্তু এখানে দোকানও আছে। আর জানো, মানে গ্রামে যদি এরকম অনুষ্ঠান হয় না, গ্রামের সবাই এরকম মানে একসঙ্গে মানে যায় ঘর তোলার সময়। আর এখানেও দেখছি এরকমই এসছে, খুব ভালো লাগছে, সবাই এসছে, আমরাও আছি এখানে। আর এখানে এই খালটাতে ছোট্ট করে একটা ঘাট বেঁধে দিয়েছে, তো ওখানেই ওখানেই পুজো হচ্ছে। আর আমরা এখানে এই দিকটাতে দাঁড়িয়ে আছি, সামনের দিকটাতে, আর ওদিকে ভীষণ বাজি ফাটছে, তো তার জন্য এদিকে দাঁড়িয়ে আছি। তো চলো, ঘরটর তোলা হয়ে গেছে, আর এখন আমরা মানে যাচ্ছি বাড়ির দিকে। আর অনেকেই এসেছিলো দেখো। আর তোমার দাদাভাই আসবে প্রায় সাড়ে এগারোটার সময়, এখন বাজে হয়তো দশটা সাড়ে দশটার মতন, তো এখনও অনেক সময় আছে। আর দেখো কতজন এসেছিলো, তো সবাই মিলে যে সদল বলে এখন বাড়ির দিকে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, তো ওখানে
তো এখানটাতেই মানে বাড়ি, আর বেশি দূর কিন্তু নয়, তোমাদেরকে বললাম তো জাস্ট কয়েক মিনিট হবে ওই। আর তারপরে ঘরটর তোলা হয়ে গেছে। আর যেহেতু কালী পুজো,
জোগাড় টোগাড় করে উঠতে কিন্তু অনেকটা সময় লাগে। সেই সন্ধেবেলা থেকে মানে ঠাকুরমশাইরা সবাই পুজোর সব কিছু মানে গোছাচ্ছিলো, তবুও কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো আর আমি যেই শাড়িটা পরে আছি, তো এটা কাকিমা দিয়েছে, মানে কাকিমাদের পুজোতে যতজনকে নেমন্তন্ন করেছিল সবাই এসছে, তো সব মেয়েদেরকে মানে এইরকম শাড়ি সবাইকে দিয়েছে, নতুন শাড়ি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বলাই হয়নি, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর আমার ছেলে তার পিসিমণিদের সঙ্গে খেতে চলে গেছে, আর আমি তোমার দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম, ও যেহেতু এখনও আসেনি, প্রায় সাড়ে এগারোটার বাজতে যায়। তো আমি এখানে বসে বসে পুজো দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো দেখো এখনও পুজো চলছে।
কাকিমার কিন্তু প্রায় তিন দিন মতন বার রাখা হয়ে গেছে, কারণ চতুর্দশীর বার ছিল শুক্রবার, তারপরে শনিবার মানে না খেয়ে আছে, কারণ ওই যে অঞ্জলি দেবে কালী পুজোতে। তার
আর তোমার দাদাভাই আস্তে আস্তে প্রায় এগারোটা চল্লিশ হয়ে গেছে, আর সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, যারা যারা বার রেখেছে তাদের বাদে। তো তারপরে আমরা চলে গেছিলাম মানে দুজন মিলে খাওয়া দাওয়া করতে ওখানে ও আসতে, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ ফোনটা আর নিয়ে যাইনি। আর যেন আমাদের মানে ঘুমানোর ব্যবস্থা কোথায় করেছিল চলো তোমাদেরকে দেখাই। এই যে ছাদে একটা রুমে, তো এখানে সব পুজোর মানে ফল আছে, এখানে দেখো চারদিকে প্রচুর ফল আছে। তবে তারপরে কাকিমা এসে এখানে বিছানা মানে পেতে দিয়েছিলো। ভাবো কতটা বিশ্বাস করলে এরকম এই জায়গায় আমাদের ঘুমোতে দেয়। তো যাই হোক আমরা কিন্তু এখানে ঘুমিয়েছিলাম। আর তারপরে দেখো এখন প্রায় বাজে ভোরের দিকটা, কারণ একটু ঘুমিয়েছিলাম। আর সারা ধরে যেহেতু কালী পুজো, তো সারা ধরে পুজো হচ্ছিলো, তো আমি তখন কিন্তু আর উঠতেই পারিনি কারণ ভীষণ ঘুম পাচ্ছিলো। আর বার রেখেছিলাম চতুর্দশীর বার, তার জন্য গা হাত প্রচুর ব্যথা, আর উঠতে ইচ্ছে করছিলো না। তারপরে ভোরের দিকটা ভাবলাম চলো একটু উঠি আর একটু ভিডিও করব। তো এসে দেখি এই যে দেখো এখনও হোম চলছে আর অঞ্জলি হয়নি। তার আগে মানে এখন প্রায় কয়েকটা মানুষ জেগে আছে। হ্যাঁ ওদিকে হচ্ছে রান্না বান্নার সব জোগাড় যন্ত্র, মানে সবজি কাটা চলছে, যেহেতু মানে পরের দিন আবার মানে মহোৎসব আছে, গৌরাঙ্গ ঠাকুর আসবে। আর আমার ছেলে কিন্তু সারা রাত ঘুমোতে পারেনি, যেহেতু পুজো হচ্ছিলো এখানে ঢাক বাজছিলো, ও তো শুধু মানে এদিক ওদিক হচ্ছিলো, ঘুমোতে দেয়নি আর ঘুমোতেও পারেনি। আর আমি একটু ঘুমিয়ে গেছিলাম কারণ আমার ভীষণ টায়ার্ড লাগছিলো। তো দেখো মানে যারা ঢাক বাজাচ্ছিলো তো তাদেরও কিন্তু বেশ মানে ঘুমিয়ে পড়েছে, কারণ সারা রাত ধরে এরকম জেগে থাকা খুব কষ্টের হয়। তারপরে দেখো এখানে অঞ্জলি হবে। তো অঞ্জলি শুরু হয়ে যাই হোক একটু তাড়াতাড়ি উঠেছিলাম, তাড়াতাড়ি নয় তবুও চারটের দিকে উঠেছি। আর এই দেখো কটা বাজে দেখায়, এখন বাজে পাঁচটা দুই। তো আমি প্রায় ওই সাড়ে চারটার দিকে মতন মনে হয় উঠেছিলাম, উঠে এখানে বসেছিলাম আর ছেলে আর ছেলের বাবা আসলো। তারপরে তোমাদেরকে টাইমটা দেখালাম ওর কাছ থেকে ফোনটা নিয়ে। আর ভেবেছিলাম আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ঘুমের জন্য আর পারিনি তাড়াতাড়ি করে উঠে আসতে, কারণ এমনিতে ঘুমোতে ঘুমোতে প্রায় একটা বেজে গেছিলো। আর এই দিকটাতে দেখো সবজি কাটা শুরু হয়ে গেছে, আর কিছু কিছু রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, যেহেতু মানে পরের দিন আবার মহোৎসব আছে তার জন্য তাড়াতাড়ি করে সব রান্নাবান্না বসে গেছে। তো চলো তোমাদেরকে কিছুটা ঘুরে ঘুরে দেখাই। আর হ্যাঁ, কালী পুজোতে তো পুজো শেষ হয়ে গেলে তারপরে ভাসান দিতে হয়, তো বলছে ঠাকুর মানে ভাসান দিয়ে দেবে, যেহেতু পরের দিন আবার গৌরাঙ্গ মহাপ্রভু ঢুকবেন তার জন্য রাখবে না, আর তো মায়ের ভাসান হয়ে যাবে। আর দেখো এই যে ওদিকে শান্তি জল দিচ্ছিলো, তারপরে আমিও গিয়ে আবার কিন্তু নিয়েছি ওখানে। আর তোমার দাদাভাই এখানে কিছু হেল্প করছিল, বেশ ভালো লাগছিলো, কারণ অনেক দিন পর মনে হচ্ছিলো যেন নিজের বাড়িতে এসেছি, কারণ আমার বাবার বাড়িতেও এরকম পুজো হয়, তোমরা জানো, তোমাদেরকে দেখিয়েছি। আর এখন চলে এসেছিলাম মায়ের বরণ করতে, মানে বড় ননদ এখানে করছিল আর আমিও এখানে চলে এসেছিলাম, যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল একটা হাতে, আর একটা হাত দিয়েই মায়ের বরণ করছিলাম আর তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছিলাম। দেখো মানে ক্যামেরাটা যেহেতু ধরা ছিল একটা হাতে, তার জন্য ভালো করে তোমাদের দেখাতে পারিনি। খুব সুন্দর কিন্তু মায়ের প্রতিমা, খুব মানে সুন্দর লাগছিল মাকে। আর দেখো সিঁদুর পরাচ্ছিলাম সবাই মিলে, আরও বেশি ভালো লাগছিল।
আর বাড়ির বড়দের সবার বরণ হয়ে গেছিলো, শুধু আমরা দুজনেই বাকি ছিলাম, মানে ননদ আর বৌদি দুজন মিলেই এখন বরণ করছিলাম। তো চলো তারপরে মায়ের ভাসান হবে, তার জন্য ওরা সবাই তাড়াহুড়ো করছিলো, কারণ বেশিক্ষণ রাখতে নেই, পুজো হয়ে গেলে নাকি ভাসান দিয়ে দিতে হয় তার জন্য। আর এখানে আমি ক্যামেরা করছিলাম, এদিকে আমার ছোটো ননদও ক্যামেরা করে সেলফি মানে তুলছিল ফটো, তোমাদেরকে ওটাও শেয়ার করলাম। এই হচ্ছে ছোটো ননদ। হ্যাঁ, তবে বাড়ির পুজোতে কিন্তু একটা আলাদা একটা আনন্দ থাকে, সবাই মিলে মানে বাড়ির সবাই মিলে এরকম আনন্দ করলে সত্যি ভীষণ ভালো লাগে। আর সবাই মিলে এই যে মানে সিঁদুর খেলছিলাম, সত্যি ভীষণ ভালো লাগছিলো। আর আমার যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিল, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। আর দেখো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো দেখো এখন মানে মায়ের ভাসানো হচ্ছে, আর এখানে সামনেই মানে পুকুর, তো এই যে সবাই মিলে। আর এই বিদায়ের সময়টা কিন্তু সবারই মনে একটু কষ্ট হয়, তো মানে সারা রাত ধরে পুজো হয়েছে, তারপরে এখন বিদায় জানাতে সত্যি সবারই কষ্ট হয়, তো তবুও বিদায় জানাতে হবে। আমারও খুব ইচ্ছে ছিল যে কালী পুজো দেখবো, কারণ এইভাবে কখনো দেখা হয়নি। যেহেতু কালী পুজো সারা রাত ধরে হয় শুনেছি, অনেক কিছু হয়, তো সেগুলো দেখার ইচ্ছে ছিল, তো আর হয়নি। তবে যতটা দেখেছি ততটা কিন্তু খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। কারণ এরকম আমি কালী পুজো দেখিনি কখনো, কারণ আমাদের বাড়িতে কখনো কালী পুজোই হয়নি। আর দেখো তারপরে এখানে সিঁদুর মেখে কেমন লাগছিলো সবাইকে, তোমাদেরকে একটু শেয়ার করছিলাম। তো এই যে সবাই সিঁদুর মেখে দাঁড়িয়ে আছে, মানে মায়ের ভাসান দেখছে এখানে। আর তারপরে চলে এসেছিলাম মুখ টুক ধুয়ে এখানে সবজি কাটতে। আর ওইদিকে তোমার দাদাভাই সবজি কাটছে, এখানে বড় ননদ, আর ওর বড় ননদের পাশেই আমি বসে আছি। তো
তারপর সবজি টবজি কাটা হয়ে যেতে স্নান টান করে রেডি রেডি হয়ে গেছিলাম ঠাকুর আনতে। এই যে ছোটো ননদের সঙ্গে এসেছি, আর সবাই চলে গেছে, কারণ আমি একটু রেডি হতে আমার দেরি হয়ে গেছিলো, একটু সাজুগুজু তো করতে হবে বলো। তারপরে গিয়ে দেখি এই যে এখানেই ঠাকুর আনতে এসে সবাই। তো চলো সবাই ঠাকুর টাকুর নিয়ে যাচ্ছি।
তো আমি নিয়ে গেছিলাম, তো ওইটা আমি আমার বড় ননদকে দিয়ে দিয়েছি, এই যে ওর কাছে আছে, কারণ আমি চেঞ্জ করে করেই নিয়ে গেছি। আর অনেকটা দেরি হয়ে গেছিলো, সাড়ে নটার মতন বেজে গেছিলো আনতে যেতে। আর সকাল থেকে কিছু খাইনি, তার জন্য আর বেশি রিস্ক নিইনি। তো সোজা বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছি। আর এখানে পাটা ধুইয়ে দিয়েছে ঠাকুরের, তারপরে একটু মানে পুজো টুজো হলো। আর এই যে সামনে ঠাকুরটা দেখতে পাচ্ছ, তো আমি নিয়ে এসেছিলাম, তবে পাল্টাপাল্টি করে নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, আমরা একটু টিফিন টিফিন করে নিয়েছি, নিয়ে চলে এসেছিলাম একটু ঘুরতে। এখানে একজনের বাড়িতে সত্যি বলছি এত সুন্দর বাগান, এত সুন্দর ফুল, মানে ভালো লাগছিলো, ওই জন্য চলে এসেছিলাম, মানে পারমিশন না নিয়ে একটু ভিডিও করতে, খুব ভালো লাগছিলো পরিবেশটা চারদিকে।
তারপরে এখানে চলে এসেছিলাম, এখানেই আমরা কাল রাতে ঘর তুলতে এসেছিলাম। মানে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটার কথা কাল বলছিলাম। আর বিশাল বড় একটা কিন্তু খাল।
আর ছেলে গেছিলো একজন পেশাবাবুকে পটিয়ে মিষ্টির দোকানে গিয়ে দেখো খেয়ে এসছে, আর আমার জন্য আর তার বাবার জন্য আবার নিয়েও এসছে পেশাবাবুর কাছ থেকে। তো এই যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর বাড়ির মধ্যে তো কাল থেকেই আছি, ভাবলাম আজকে যেহেতু বাড়ি চলে যাব তো একটু চারদিকে পরিবেশটা একটু দেখবো, বাট এতটাই লেট করে ফেলেছি যে আর যাওয়া হয়নি, কারণ দেখতে পাচ্ছ ভীষণ রোদ্দুর বেরিয়েছে। আর তারপরে আমরা ওখান থেকে একটু বসে বসে চলে গেছিলাম আবার বাড়ির দিকে। তো আর এখন প্রায় বাজে একটা মতন, তো সবাই চলে এসেছে মানে নিমন্ত্রিতরা, তো ওই জন্য চলে যাচ্ছি, কারণ আবার তোমার দাদাভাই খাওয়া দাওয়ার মানে পরিবেশন করবে, তো তার জন্য। আর এখানে দেখো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাচ্ছিলো, তোমার দাদাভাই এটা ভিডিও করেছে, আমি তো জানি না কখন করেছে, তবে খুব তাড়াতাড়ি করে করেছিল মনে হয়, কারণ একটু ভালো করে দেখাতে পারেনি, কারণ ওদিকে খাবার দিচ্ছে, সবাই বসে গেছে।
আর যেন রান্নাগুলো না সত্যি বলছি অসাধারণ অপূর্ব হয়েছিল রান্নাগুলো। তো যাই হোক চলো, আর এখানে এই যে সামনে মন্দিরে ঠাকুরকে বসিয়ে দিয়েছে, আর এই দিকটাতে সবাই মানে খেতে বসে গেছে।
আর জানো এটা হচ্ছে সেকেন্ড বার, মানে ফার্স্ট একটা হয়ে গেছে, আর প্রায় আটশো নশো জন মতন খেতে এসেছিলো, বুঝতেই পারছো তাহলে কতজনের আয়োজন হয়েছে। আর আমার ভীষণ খিদে পাচ্ছিলো বলে আমিও বসে গেছি। আর এই ক্যামেরাটা তোমার দাদাভাই করছিলো, জাস্ট একটুখানি করে ও রেখে দিয়েছে, কারণ ও খাবার দিচ্ছিলো। আর আজকের ব্লগটা এখানেই রাখছি, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমরা কিন্তু বাড়ি ফিরেছিলাম ওই দিন চারটের দিকে। যাই হোক চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে।